প্রমুখ অপারেশন 2025। তো এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটি অপারেশন সিন্দুরের পর থেকে কিন্তু বেশ চর্চার মধ্যে রয়েছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অপারেশন সংকল্প কবে শুরু করা হয়েছে? তো আমাদের সম্প্রতি যে অপারেশনটি হয়েছে সেটি নিয়ে আলোচনা করা যাক। অপারেশন সিন্দুর হয়েছে পেহেলগাম আতঙ্কি হামলার কারণে অপারেশন সিন্দুর করা হয়েছে। তো ফার্স্ট প্রশ্ন এখানে দেখো, অপারেশন সংকল্প কবে শুরু করা হয়েছে? তো এটি শুরু করা হয়েছে 21শে এপ্রিল 2025-এ। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কোন স্থানে অপারেশন অভ্যাস নামক এক বিশাল সিভিল ডিফেন্স মকড্রিলের আয়োজন করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বেঙ্গালুরু। নেক্সট দেখো, অপারেশন আটলান্টা এর দ্বারা কোন আন্তর্জাতিক নৌসেনা বল ভারতীয় নৌসেনার সাথে সংযুক্ত নৌসেনার অভ্যাসের প্রস্তাব রেখেছে? ইউরোপীয় নৌসেনা বল, option A right answer. Next প্রশ্ন দেখো, ভারতীয় নৌসেনা অপারেশন মেঘদূতের স্মরণে সিয়াচেন দিবস 2025 কবে পালন করেছে? তো এটি পালন করেছে 13ই এপ্রিল। 5 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সেনা ভূমিকম্পে প্রভাবিত লোকেদের চিকিৎসা সহায়তা প্রদান করার জন্য কোন অপারেশন শুরু করেছিল? তো অপারেশন ব্রহ্মা শুরু করেছিল। কোন সংগঠন দ্বারা রাজস্থানে ভারত পাকিস্তান সীমার উপর অপারেশন সৈয়াম শুরু করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সীমা সুরক্ষা বল। কেদারনাথ যাত্রার সঞ্চালনের জন্য পুলিশ কোন অপারেশন শুরু করেছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপারেশন মর্যাদা। কেদারনাথ যাত্রার জন্য অপারেশন মর্যাদা শুরু করা হয়েছিল। অপারেশন সাদা সাগর, যেটাকে বলা হয় সফেদ সাগর, কোন যুদ্ধের সাথে সম্বন্ধিত? রাইট অ্যান্সার হবে 1999-এর কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত। অপারেশন করুণা কোন দেশের সহায়তা প্রদান করার জন্য শুরু করা হয়েছে? অপারেশন করুণা, রাইট অ্যান্সার হয়ে যাবে মায়ানমারের। অপারেশন জিব্রাল্টার কোন যুদ্ধের সাথে সম্বন্ধিত? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 1965-র ভারত পাকিস্তান যুদ্ধের সাথে সম্বন্ধিত অপারেশন জিব্রাল্টার। অপারেশন বিজয় 1999 কোন যুদ্ধের সাথে সম্বন্ধিত? তো এটি হচ্ছে কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত অপারেশন বিজয়। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি মুখ্যমন্ত্রী মোবাইল অপারেশন থিয়েটারের শুভারম্ভ কোন রাজ্যে করেছে? তো এটি করেছে নাগাল্যান্ড রাজ্য। চর্চিত অপারেশন কাগর, অপারেশন কাগর কিসের সম্বন্ধিত? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে নকশালবাদ।
সিবিআই দ্বারা আন্তর্জাতিক সংগঠিত সাইবার অপরাধ এবং ডিজিটাল গ্রেপ্তারিতে সহায়তার জন্য শুরু করা হয়েছে কোন অপারেশন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপারেশন চক্র ভি। 15 নম্বর প্রশ্ন দেখো, অপারেশন সর্বশক্তি কে শুরু করেছে? তো অপারেশন সর্বশক্তি শুরু করেছে অপশান সি রাইট অ্যান্সার, ভারতীয় সেনা। অপারেশন পোলো 1948-এর উদ্দেশ্য কী ছিল? অপারেশন পোলোর উদ্দেশ্য ছিল হায়দ্রাবাদ রাজ্যের বিরুদ্ধে সামরিক অভিযান। 17 নম্বর প্রশ্ন দেখো, অপারেশন সদ্ভাবনার মুখ্য উদ্দেশ্য কী ছিল? তো সদ্ভাবনার মুখ্য উদ্দেশ্য ছিল তুফানে প্রবাহিত দেশের মানবিক সহায়তা প্রদান করা। তুফানে প্রবাহিত দেশের মানবিক সহায়তা প্রদান করা। অপারেশন রিডল কোন যুদ্ধের সময় করা হয়েছিল? তো অপারেশন রিডল করা হয়েছিল 1965-র ভারত পাক যুদ্ধ। 1965-র ভারত পাক যুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, অপারেশন পরাক্রম কোন প্রতিক্রিয়াতে করা হয়েছিল? অপারেশন পরাক্রম এটি সংসদ হামলার পর ভারত পাক সৈন্য গতিরোধের জন্য করা হয়েছিল। অপারেশন মেঘদূতের মুখ্য উদ্দেশ্য কী ছিল? অপারেশন মেঘদূত রাইট অ্যান্সার হয়ে যাবে সিয়াচেন গ্লেসিয়ারের উপর নিয়ন্ত্রণ স্থাপিত করা। 21 নম্বর প্রশ্ন দেখো, অপারেশন আবলেজ 1965 কোন ঘটনার পর শুরু করা হয়েছিল? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কচ্ছের রানে পাকিস্তানি হামলা। অপারেশন বান্দরের মুখ্য উদ্দেশ্য কী? রাইট অ্যান্সার এখানে হবে জইশ ই মোহাম্মদ এর প্রশিক্ষণ শিবিরের উপর হামলা হয়েছিল অপারেশন বান্দরের মুখ্য উদ্দেশ্য, অপারেশন বান্দর। ভারতীয় সেনার ত্রিশক্তি কোর দ্বারা অপারেশন সদ্ভাবনা কোন রাজ্যে চালানো হয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সিকিমে। এর পাশাপাশি তোমাদের আমি একটি প্রশ্ন দিচ্ছি, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে অপারেশন সিন্দুর কবে করা হয়েছে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। এছাড়া তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে।